নিবে তাকে আমি প্রপার্টিসটা দেখাই দিব সবকিছু। ইলেকট্রিক ব্যাট গুলো একদম ইনটেক গুলো দেখাই দিই। এটা দুইটা আছে, ঠিক আছে, একদম ইনটেক প্যাকেট করা আছে আছে। এটার দাম অরেঞ্জ হ্যান্ড ক্লিনার, এটার দাম এটা দুই হাজার তেইশ ছয় এক অরিজিনাল।
হ্যাঁ। হুম।
এটা হচ্ছে পর্তুগালের লেখা আছে, আমি এটাই পরিষ্কার করতে পারবে।
আচ্ছা। হুম।
এগুলোর দাম পড়বে একশো, আগুনটা নিভে যাবে সঙ্গে সঙ্গে।
এটা মারবেন। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আগুন নিভানোর জন্য। এটা হচ্ছে সাদা কাপড় দাগ তোলা, এটার দাম পড়বে একশো টাকা করে। আছে হার্ড আছে পাঁচশো, ঠিক আছে।
এটা সাইডটা দেখেন, এটা একটু দেখেন কতটা আরামদায়ক, ঠিক আছে।
হুম। পাটির মতো। আর এটা হলো হুম,
আছে, সম্পূর্ণ ফ্রেশ আছে। এটার দাম পড়বে আপনার দেখেন, আর এটা দেখেন,
করতে পারবো। ও হ্যাঁ, অনেক ফ্রেশ। আর বাকিগুলো কি
আর বাকিগুলা আপনি দিয়ে দিব। মানে মানে কি, তারপর এই বাচ্চাদের একটা আছে চেন আছে, এটা
এমনি দিয়ে দিবা? ব্যাগ।
দুই সাইডে দুই তোড়া আছে, চেনও আছে। এই দেখেন চেন, এগুলো হচ্ছে চাইনিজ কুড়াল, এগুলো পার পিস
পেপার কাটার, এগুলো পুরাতন, এগুলো পাঁচশো, এর ভিতরে একদম ফ্রেশ। এগুলো নিলে নিতে পারবে বা না নিলে চলবে, ঠিক আছে।
মেকার আছে দুইটা, এটা ছোট লেখা আছে মেড ইন জাপান, দেখতে পারবে যে নিবে।
এটার দাম পড়বে এক হাজার।
হুম।
এগুলোর দাম পড়বে তিন হাজার টাকা করে। তারপর এখানে আছে এগুলো, এটা তো গিয়ে মেশিন বলে আর কি,
এই কালারটা দেখা দিন,
এটা সাত ফিট বাই সাত ফিট।
এই এক হাজার এক হাজার এক হাজার তিনটে।
হ্যাঁ, একটু অফিসের ফাইল হিসেবে
ওইটা আবার অনেকে অফিসে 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 করতে পারবে,
এটা এদিকে ব্যাটারি দিলে এটা এখানে স্পার্কটা করবে, ঠিক আছে।
ব্যবহার করতে পার।
টেবিল লাইট গুলো দেখাইতে পারবে।
পার পিস পাঁচশো টাকা করে।
এগুলো পড়বে, বড়গুলো নিলে আপনার পড়বে এক হাজার টাকা।
এটা হচ্ছে আপনার রান্নাঘরে অ্যাপ্রন, যেটা এই পর্দার গিয়ে দেয় না, এরকম করে লাগাই যে
আচ্ছা, মতো এটা কিন্তু বাতাস করতে হেভি আপু।
মপ বাকেট, এটা চাকা সহ সবকিছু ঠিক আছে।
হুম।
তারপর একটা কফি ট্রে পাইছে,
এটা হচ্ছে made in Turkey, made for Germany লেখা আছে, চারশো এম
hmm. হুম।
আমি নিজে বাসায় ইউজ করছি।
এল, ঠিক আছে।
কি বলে, তাহলে তো আমাকে নিয়ে ব্যবহার করতেই যাবে।
আপনি একই একই জাহাজের মাল তো সেই জন্য বলছি, এগুলো একই জাহাজের মাল। এটা হচ্ছে পর্তুগালের লেখা আছে, আমি এটা দেখাই দিব,
আচ্ছা আচ্ছা।
এগুলো
প্রায় ষাট পিস মতো আছে।
হুম।
এটা নিল একশো তিরিশ একই।
এগুলো মনে হয় ফ্রান্সের, দেখছিলাম।
হাওয়া দিয়ে ফুলে এখানে পায়ের ভিতরে লাগাই আর কি, লাগাই রাখে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
দেখেন একদম ইনটেক, ঠিক আছে।
হুম।
আপনি চালাই দিই।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল মালামালের উপর নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি হলো রানা এন্টারপ্রাইজ, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রাম অবস্থিত, যেখানে পুরাতন জাহাজের অরিজিনাল মালামালগুলো বিক্রি করা হয়ে থাকে। এখান থেকে আপনারা পাইকারি এবং খুচরা দুইভাবেই মালামাল নিতে পারবেন। আশা করছি রানা এন্টারপ্রাইজ থেকে আপনারা অনেক কম দামে অরিজিনাল জাহাজের মালামালগুলো নিতে পারবেন। তো চলুন আর কথা বাড়াবো না, এখানে বেশ কিছু নতুন মালামাল এসেছে, আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
Electric bed.
Electric bed, প্রথমে এটা দিয়ে শুরু করি। বেড সিঙ্গেল সাইজের, এটা এই অ্যাডাপ্টারটা এখানে আছে, ঠিক আছে আপু। এটা এই সাইডটা দেখেন, এটা একটু দেখেন কতটা আরামদায়ক, ঠিক আছে।
হুম, পাটির মতো। আর এটা হলো অনেকটা ওই যে ফ্লোর ম্যাটের মতো না?
হ্যাঁ, পাটির মতো। হ্যাঁ, এই পাশে ব্যবহার করতে পারবে, এই পাশে ব্যবহার করতে পারবে, এই পাশে ফ্লোর ম্যাটের মতো, রেক্সিনের মতো, ঠিক আছে আপু।
হুম হুম।
পানি পড়লে সহজে কিছু হবে না। এটার দাম পড়বে আপনার পঁচিশশো টাকা।
আচ্ছা,
তারপর এখানে আরো আছে, এগুলা রেক্সিনের, এগুলো অনেক ধরনের আছে, ঠিক আছে আপু।
এটাও রেক্সিনের মতো। হুম
এগুলোর মিটার সহ দেখাই দেন, ঠিক আছে।
হুম।
এগুলো পড়বে তিন হাজার টাকা করে।
ডাবল না সিঙ্গেল?
এগুলা আপনার সাইজটা আমি দেখাই দিই এখানে, এই সাইজ, এটা হচ্ছে পাশ, আর লম্বা তো আপনার ছয় ফিট থাকে পাশ এটা, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম
এগুলো পড়বে তিন হাজার টাকা করে। এটা এটার মধ্যে ভিন্ন ধরনের আছে, এখানে আরেকটা আছে, দেখেন এটা একটু দেখেন, এটা আর একটু ভিন্ন ধরনের, ঠিক আছে।
হুম হুম।
এগুলোর দাম পড়বে আপনার তিন হাজার করে, ঠিক আছে। এগুলো এই চার পাঁচটা কালার আছে। এটা একটু ফুল টাইপের ভিতরে দেখেন, ফুল টাইপের, জি জি, রেক্সিনের।
রেক্সিনের এগুলো আর কি। হ্যাঁ হ্যাঁ।
এগুলোর দাম পড়বে তিন হাজার নিয়ে, আর এটা নিলে আড়াই হাজার টাকা পড়বে, ঠিক আছে আপু। রাইস কুকার তো এখানে দেখাইছি তিন হাজার করে, আর এই ডাস্টবিন গুলো আছে, এগুলো পড়বে আপনার আটশো টাকা করে।
আচ্ছা,
এটা ওইটার চেয়ে একটু বড়, ওইদিকে দেখাচ্ছি এটা চেয়ে একটু বড়। এই পাশে চলে আসি আপু। একটা এখানে একটা জিনিস পাইছি,
কি পাইছো? সিন্দুক।
সিন্দুক না আপু, এটা একটা ডেঞ্জারাস জিনিস,
কি জিনিস?
ওজন কিন্তু হেভি। এটা একটু বাইর করি, এটা এটার সাথে লাগাই, এটা এই জায়গায় ফিট হই, ঠিক আছে আপু।
বোমা টোমা পাইছো নাকি? হ্যাঁ।
এটা একটা আপনার রকেট, মানে এটা পার্টস গুলো দেখাই, এটা এটার সাথে লাগাই লাগাতে পারি, পার্টস গুলো দেখাই।
নরওয়ে।
অনেকে বাবা বই পাবে, বই পাবে, বই পাওয়ার কিছু নাই, ওরা জাহাজে ইউজ করছে, ঠিক আছে।
ওরে বাবা। হুম হুম হুম
এগুলো এই এরকম আছে, সাতটা আছে, যাদের লাগবে নিতে পারবে, ঠিক আছে। আমি এটা দেখে দিচ্ছি, এরকম সাত পিস আছে, ঠিক আছে।
হুম
এগুলো আমরা আমরা ওপেন বিক্রি করি না, সেজন্য তারপরেও দেখাই নেই।
হুম হুম হুম।
এগুলো সাত পিস আছে, জাহাজের জন্য নিয়ে যাই।
এগুলো শুধু জাহাজের জন্য নিতে পারবে।
এইটা পুরোটাই আপনার বডিটা দেখলে আপনি ওজনটা হেভি কিন্তু, ঠিক আছে। এটা হচ্ছে গানের গিয়া, জি, এই জায়গায়ও আছে,
লেখাটা একটু দেখায় দাও, লেখাটা দেখায় দাও।
নরওয়ের জিনিস, এই যে এই যে ছবিতে দেখাচ্ছে, এই যে এই যে এই যে এই জিনিসটা এটা ছবিতে দেখাচ্ছে।
ছবিতে দেখা হচ্ছে। আর যে নিবে এটা আমাকে দেখলে আমি ভিডিও পাঠাবো বা ছবি দিব, ঠিক আছে?
হুম হুম হুম
দামটা আপনার ওপেন দিচ্ছি না, এটা আমাকে বললে হবে।
হুম হুম।
আবার এখানে কেতলি গুলো আছে, এগুলো পার পিস পড়বে আপনার আটশো টাকা করে।
আচ্ছা।
আর এই ছোটগুলো নিলে এগুলো চারশো টাকা।
হুম হুম।
গরম মানে এখন শীতকালের জন্য এগুলো নিতে পারবে। গ্লাস আলো আছে, অ্যাসেসরও আছে, জাল যেরকম লাগে নিতে পারবে। আর এখানে জুস মেশিন গুলো আছে, এগুলো পার পিস পড়বে আপনার এই এক হাজার, এক হাজার, এক হাজার, তিনটে এক হাজার, এক হাজার করে। তারপর এখানে কিছু এই রেস্টুরেন্টে গিয়ে বসছে, এগুলো দেখাই।
এগুলো কি ফাইলের মতো মনে হচ্ছে?
ফাইল ফাইল একটা একটা বাইর করে দেখায়।
রেস্টুরেন্টে ফাইল দিয়ে কি করে?
এটা ওই খাবারের যে মেনুটা দেই ওইটা আবার অনেকে অফিসে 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 করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু অফিসের ফাইল হিসেবে ব্যবহার করতে পারবে, মজবুত আছে তো অনেক।
যে যেটাতে হ্যাঁ ফাইলটা দেখেন, এই সামনেরটা দেখেন, ঠিক আছে আপু?
হ্যাঁ। হুম, best of the best.
File এখানে অনেক আছে, যা লাগবে নিতে পারে। পার পিস পঞ্চাশ টাকা করে আপু।
আচ্ছা,
আর আর রেস্টুরেন্টের মেনু মেনু হচ্ছে,
অনেক আছে তো, মেনু আছে। হ্যাঁ, মানে এটা তুমি কোন রেস্টুরেন্টে ব্যবহার করবা,
যে যে দেখবে সে নিবে।
আহ, যার দামের সাথে মিলবে।
জি জি, এখানে আর বেশি না, এগুলো ছয় সাতটা আছে, আর বেশি আছে এগুলা।
চুলা পাইছো নাকি?
এই চুলা, চুলা চুলার মধ্যে একটা বাংলা, সেটা দেখাই দিই আবার, আর সেটা বললে হবে না। এটা এখান থেকে আমি কি, এটা আমার এখান থেকে কিনে নিছি একজন থেকে, বাসার চালু আছে।
এটা বাংলা আর এফ এল। আচ্ছা, এটা একজনের বাসার ব্যবহারের, সে বিক্রি করে দিচ্ছে।
জি জি, ব্যবহারের, সে বিক্রি করে দিচ্ছে, ওই বাসা এখান থেকে ছেড়ে দিয়েছে তো, সেই জন্য চলে গেছে তো, সেই জন্য বিক্রি করে দিচ্ছে আমার থেকে।
হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এটা নিলে মাত্র পনেরোশো টাকা। আবার এটা কিন্তু জাহাজের, আবার এটা কিন্তু বাসার না, জাহাজের, ঠিক আছে?
আর এটা হলো জাহাজে। হুম।
এটা এদিকে ব্যাটারি দিলে এটা এখানে স্পার্কটা করবে, ঠিক আছে?
হুম।
এমনি স্পার্ক করবে না, অটো।
অটো।
এটার দাম পড়বে আপনার তিন হাজার টাকা। এটা পুরোটাই এসএস বডি।
হুম হুম।
তারপর এখানে কফি মেকার আছে দুইটা, এই দেখেন দুইটা, ঠিক আছে? টু টোয়েন্টি আছে। এগুলোর দাম পড়বে আপনার পনেরোশো টাকা করে। দুইটা আছে পনেরোশো, একটা হচ্ছে ব্ল্যাক ডেকারের, এটা ইংল্যান্ডের মাল। তারপর এখানে জিপার ব্যাগ আছে, যারা খাবারের জন্য ব্যবহার করে, সাইজ হচ্ছে এটা পার পিস একশো টাকা করে। আর ক্লিন গুলো আছে, কারো লাগিয়ে নিতে পারবে, প্রতি প্যাকেট একশো পঞ্চাশ, প্রতি প্যাকেট একশো পঞ্চাশ।
দাঁত কিলানি।
তারপর এখানে ওই টেবিল লাইট গুলো দেখাইতে পারবে, পার পিস পাঁচশো টাকা করে আপু, মাত্র পার পিস পাঁচশো টাকা।
হুম হুম।
তারপর এখানে এগুলো হচ্ছে স্টেবিলাইজার, এগুলো অনেক পাইছি।
অনেক বড় বড় স্টাপলার মেশিন।
হ্যাঁ, এই বড়গুলো নিতে পারবেন, এগুলো পড়বে, বড়গুলো নিলে আপনার পড়বে এক হাজার টাকা।
হুম
আর এই সাইজের গুলো নিলে এগুলো পড়বে আটশো টাকা করে। আরো ছোট আছে, এই ছোট নিলে চারশো টাকা, ঠিক আছে? সাইজ অনেক ধরনের আছে, আটশো, চারশো।
হুম।
তারপর কিছু হ্যান্ড গ্লাভস পাইছি, শীতকালে এখন ব্যবহার করতে পারবে, ঠিক আছে? এগুলা দাম পড়বে একশো বিশ টাকা করে।
আচ্ছা।
এটা হচ্ছে আপনার রান্নাঘরে অ্যাপ্রন, যেটা এই আমার সামনে দেই ওইটা, এটা রেক্সিনের, এটার দাম পড়বে দুইশো টাকা।
হুম হুম হুম।
আর একটা আছে এটা রেক্সিনের, এটাও রেক্সিনের, এটার দাম পড়বে একশো টাকা। ঠিক আছে আপু। তারপর এদিকে চলে আসি, এটা হচ্ছে ওই বাসার পর্দার হ্যাঙ্কার, পর্দার গিয়া দেয় না এরকম করে লাগাই যে ওইটা, ঠিক আছে। এটা জাহাজে এইভাবে পাইছি। এটা ম্যাট হচ্ছে কুড়িয়ে, এখানে লেখা আছে আবার, ঠিক আছে।
আচ্ছা।
এটার দাম পড়বে মাত্র চারশো টাকা। তারপর আয়রন টেবিল গুলা নিতে পারবে মাত্র পনেরোশো টাকা করে, ঠিক আছে।
হুম
আর একটা ফ্যান পাইছি খাঁচা ফ্যান মতো, এটা কিন্তু বাতাস কিন্তু হেভি আপু।
হুম। দেখতেও হবে।
আপনি যতক্ষণ যতক্ষণ আমি আপনাকে দেখাবো ততক্ষণ আপনি বুঝবেন না এটার বাতাস কিরকম।
হ্যাঁ হ্যাঁ।
এটা এমনি নর্মাল বাতাসের মতো না, এটার বাতাসগুলো একদম হেভি। এটার দাম পড়বে দুই হাজার টাকা ফিক্সড। যে নিবে যদি এখান থেকে আসেনি আরো ভালো হবে। এটা যতক্ষণ সামনে দেখবেন ততক্ষণ বুঝবেন না এটার বাতাসটা কিরকম।
হুম হুম।
নর্মাল বাতাস না, এটা হাই স্পিডের বাতাস। এটার দাম পড়বে দুই হাজার টাকা।
পনেরোশো ওয়াট। আচ্ছা।
এটা মাল ভালো। তারপর কেমি এই একটা গিয়ে আছে, এটা হচ্ছে মপ বাকেট, এটা চাকা সহ সবকিছু ঠিক আছে।
মো বাকেট। হুম।
এটার দাম পড়বে আপনার দুই হাজার টাকা, ঠিক আছে, সবকিছু ওকে আছে।
আচ্ছা।
তারপর একটা কফি ট্রে পাইছি, এটার দাম পড়বে আপনার পাঁচশো টাকা। ইলেকট্রিক বেড গুলো একদম ইনটেক গুলো দেখাই দিই, এটা দুইটা আছে, ঠিক আছে, একদম ইনটেক প্যাকেট করা আছে। এটার দাম পড়বে আপনার সাড়ে তিন হাজার টাকা। তারপর একটা পাপোশ আছে বাসার, ঠিক আছে।
হুম
আপনার পাপোশ মানে এটা ওই গিয়ে আর কি শীতকালে ব্যবহার করার জন্য ফ্লোর ফ্লোর উপর দেয়, ঠান্ডা ঠান্ডা যেন না লাগে।
হুম হুম হুম
এটা আপনার প্রায় দশ ফিট বাই মনে হয় আট ফিট মতো আছে।
হুম।
এটার দাম পড়বে এক হাজার টাকা। তারপর এখানে ক্লিনারের মধ্যে আসে আমরা প্রথমে এখান থেকে শুরু করি ক্লিনার। এটা হচ্ছে হ্যান্ড ক্লিনার, এখানে লেখা আছে অরেঞ্জ হ্যান্ড ক্লিনার।
হ্যাঁ।
এটার দাম পড়বে মাত্র এক হাজার টাকা, চার লিটার লেখা আছে।
হুম।
তারপর মশার স্প্রে, ডেট নাই এটার, দেওয়া আছে এখানে, আমি এটাও দেখাই দিই।
ডেট নাই, মশা আগে আগে মরে যাবে।
না, মশা মরবে একশো পার্সেন্ট।
যেহেতু ডেট নাই বুঝছো না, ওটা তো আরো বেশি ইয়ে হয়, এফেক্ট পড়বে মশার উপর।
হ্যাঁ এফেক্ট হয়। এটা তেইশ সালে ডেট চলে গেছে, ঠিক আছে আপু, নভেম্বর তেইশ।
হ্যাঁ হ্যাঁ।
এটার দাম পড়বে মাত্র একশো টাকা করে।
আচ্ছা।
এটা ডেট নেই কম কম দাম চাচ্ছি, নাহলে এগুলোর দাম বেশি।
আচ্ছা। হুম
আর এয়ার ফ্রেশনার এখানে অনেক ধরনের আছে, একটু দেখাই দেন। সবগুলোর রেট কিন্তু একই একই এক রেটে হবে, কারণ কিন্তু হেভি। হাতে দেন, এমনি বুঝবেন না তো, উপরে দেন না,
হুম।
আমাকে দেন।
হ্যাঁ এই এখন আসতেছে,
ও ওয়াও, এটা তো অনেক সুন্দর স্মেল।
হ্যাঁ এখন আসতেছে,
হুম
ঠিক আছে।
হুম
এগুলো পার পিস দাম পড়বে একশো পঞ্চাশ করে, পার পিস একশো পঞ্চাশ। আর এরকম ইনটেক আছে তিন তিন দিয়ে, মানে তিনটাতে বারো পিস করে আছে।
হুম
এগুলো নিতে পারবে, এগুলো নিতে পারবে, সবগুলো ইনটেক। এগুলো আমি খুলে ফেলছি আর কি, ময়লা ছিল তো উপরে, সেই জন্য খুলে ফেলছি।
আচ্ছা। হুম হুম হুম
এগুলো পার পিস পড়বে কত? একশো পঞ্চাশ করে, যেটাই নেবেন একশো পঞ্চাশ।
দেড়শো করে নিতে পারে।
আর এদিকে মশার স্প্রে গুলো তো একদম। আর আচ্ছা এগুলো গিয়া টাকা বলে দিই, এটা হচ্ছে মেড ইন তুর্কি, অনেক ভালো মানে।
হুম
আর এটা হচ্ছে মেড ইন ফ্রান্স, ফ্রান্সটাই হ্যাঁ ফ্রান্স, এখানে লেখা আছে ফ্রান্স, ঠিক আছে।
হুম ফ্রান্স থেকে পারফিউমের গন্ধটা ভালো। হুম
এটা তুর্কি, এটা তুর্কি, এটা ফ্রান্স, যে যেটা ইচ্ছে নিতে পারবে।
হুম
তারপর এগুলো হচ্ছে জার্মানির, এই এখানে দেখা যায় মেড ফর জার্মানি লেখা আছে, চারশো এম এল, ঠিক আছে।
জার্মানি। হুম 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 হুম
এগুলোর দাম পড়বে দুশো বিশ টাকা করে।
এটা শুধু কিন্তু মশা মরবে না, তেলা পোকা মরবে, প্রজাপতি মরবে, পিঁপড়া মরবে, সব মরবে।
তেল হ্যাঁ না, আপনি লেখাটা দেখলে বুঝবে, যারা ইনসেক্ট কিলার লেখা থাকলেই বুঝবেন যে সব পোকামাকড় মরবে একশো পার্সেন্ট, ঠিক আছে।
হুম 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 সব মরবে। হুম
এগুলোর দাম পড়বে দুশো বিশ টাকা করে।
আচ্ছা।
আর যদি কেউ পাইকারি নেয় রেটটা একটু কমাই দিব। পাইকারি মানে হচ্ছে এ ইনটেক কার্টন আছে, ছয়টা কার্টন আছে ইনটেক, ছয় পিস এখানে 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 রাখছি আমি ছয় পিস কার্টন, ঠিক আছে।
ও, মশার মশার। হুম হুম
ইনটেক কার্টন আছে ছয় পিস, তাহলে এগুলো আছে একানব্বই পিস।
আচ্ছা
যারা যে একানব্বই পিস নিবে তার জন্য ছাড় আছে কিছু।
আচ্ছা।
আর যদি এমনি খুচরা নেয় তাহলে দুশো বিশ টাকা করে পড়বে খুচরা, তাহলে হ্যাভি মানে ভালো মাল।
হুম হুম হুম
আর ওভেন ক্লিনার পাইছে দুইটা মাত্র, অনেক ভালো মানের, এটার দাম পড়বে দুশো টাকা।
হুম কোন দেশি?
এটা দেশটা একে, এটা আমি দেখছিলাম মনে হয় পর্তুগিজ দেখছিলাম, এখন তো দেখানো সম্ভব না, লেখাগুলো ছোট ছোট।
আচ্ছা। হুম
এখানে ছিল, কোন জায়গায় ছিল বুঝে দেখছিলাম। তারপর ডিশ ওয়াশ, ওগুলো এত যে ভালো, আমি নিজে বাসায় ইউজ করছি।
হুম কি বলে, তাহলে তো আমাকে নিয়ে ব্যবহার করতেই হবে।
আপনি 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 আগে নিয়ে ব্যবহার করেন, তারপর কাস্টমারকে রিভিউ দিতে পারবেন, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
আমি নিজে ব্যবহার করছি, এত যে ফেনা, এটা ওইটার চেয়ে বাপ, আমি একটা হলুদ কালার থাকে বিলে মার্কা, ওটার চেয়ে ভালো, কিন্তু ব্র্যান্ড হচ্ছে চাইনিজ ব্র্যান্ড, ব্র্যান্ডটা চাইনিজ, কিন্তু মাল যে এত ভালো, এটা দিয়ে আপনার সবজি সব পরিষ্কার করতে পারবেন।
হুম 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 হুম। হ্যাঁ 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 এটা ভালো। আচ্ছা। তাই।
হ্যাঁ, এখানে লেখা আছে এটা অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টিব্যাকটেরিয়াল ডিটারজেন্ট, মানে লিকুইড সাবান স্যুপ।
হুম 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 হুম।
এটার দাম পড়বে এগুলা আড়াইশো টাকা করে।
আচ্ছা
এটা এক কেজি, আবার এক লিটার না, লিটার হলে একটু কম, কেজি, কেজিতে বেশি। এটা ব্যবহার করে যদি কোনো রিপোর্ট আসে তাহলে এটার দায় এবার আমি নিব, আমি নিজে ঘরে ঘরে ব্যবহার করতেছি সেই জন্য বল।
আচ্ছা,
আর এটা ডেটটা একটু বলে দিই, ডেটটা না দেখালে আবার কাস্টমারে কে কি করে না।
গ্যারান্টি আছে। আচ্ছা।
দুই হাজার ছাব্বিশ নয় একুশ।
ও, ছাব্বিশ ডেট আছে, অনেক দিন।
জি, মালটাও ভালো সেই জন্য বলেছি, একদম ঘন, বেশি ঘন এটা।
হুম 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 হুম
আবার এস এস ক্লিনার, এটাও মাল ভালো। এটা দুই হাজার তেইশ ছয় এক ডেট, ম্যানুফ্যাকচার ডেট মনে হয় এটা, হ্যাঁ ম্যানুফ্যাকচার ডেট তিন বছর, মানে দুই হাজার তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ, একই একই জাহাজের মাল তো সেই জন্য বলছি, এগুলো একই জাহাজের মাল সব।
হুম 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 ছাব্বিশ। আচ্ছা
এগুলোর দাম, এটার দাম পড়বে একশো পঞ্চাশ করে।
আচ্ছা।
এটার সাথে আমি প্লাগ গুলা দিয়ে দিব, সবগুলাই আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ঠিক আছে, প্রতি পিসে এক পিস এক পিস করে দিয়ে দিব।
হুম হুম হুম।
আর পাইকারি নিলে এখানে ছাড় আছে, আজকের মালে যদি পাইকারি নেয় কেউ নিলে ছাড় আছে, পাইকারি দিয়ে ছাড় ছাড় দিব, ঠিক আছে আপু।
আচ্ছা
এটার সাথে আমি প্লাগ গুলা দিয়ে দিব, সবগুলাই আসছে, ঠিক আছে, প্রতি পিসে এক পিস এক পিস করে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর পাইকারি নিলে এখানে ছাড় আছে, আজকের মালে যদি পাইকারি নেয় কেউ নিলে ছাড় আছে, পাইকারি দিয়ে ছাড় ছাড় দিব, ঠিক আছে আপু। আর একটু
ব্যবসার জন্য যারা নিবে তারা আহ, ছাড় দিয়ে নিতে পারবে আর কি।
কারণ বেশা বেশি মাল তো সেই জন্য এই কোরালটা নিতে পারবে মাত্র পনেরোশো টাকা, গাছ কাটা, ঠিক আছে আপু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে। হুম
আর লিকুইডে যায় আবার। আবার এখানে হ্যান্ড সোপ আছে, এগুলো নিলে একশো বিশ টাকা করে, এগুলো সহ গ্যাস সহ আছে, ঠিক আছে আপু।
হুম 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 হুম।
এটা হচ্ছে আপনার টাইলস ক্লিনার অরিজিনাল, এটা হচ্ছে পর্তুগালের লেখা আছে, আমি এটা দেখাই দিব, সমস্যা নাই।
আচ্ছা।
এটা পর্তুগালের, এটার দাম পড়বে পার পিস একশো টাকা করে। এটা মাল কিন্তু আবার গণ, টাইলস ক্লিনার পাতলা থাকে, এটা হচ্ছে গণ। গণটা আমি কিভাবে দেখাবো আমি ডাইরেক্টলি দেখাচ্ছি, ঠিক আছে আপু।
হুম
অনেকে তো দেখাই দিলে ভালো, গ্রামটাও ভালো। এটা হচ্ছে টাইলস ক্লিনার, ঠিক আছে আপু।
হুম হুম।
এটার দাম পড়বে একশো বিশ টাকা করে।
আচ্ছা।
আর এগুলো হচ্ছে চুলা ক্লিনার, এসএস ক্লিনার যেরকম চুলা, এটা হচ্ছে আবার ক্রিম জাতীয়, এলাকা আছে ক্রিম, ক্লিনিং ক্রিম, যে নিবে স্ক্রিনশট দিয়ে দেখতে পারবে বা এমনি দেখাবো আমি, ঠিক আছে।
হুম হুম হুম।
এগুলোর দাম পড়বে একশো তিরিশ টাকা করে।
আচ্ছা।
এগুলো প্রায় ষাট পিস মতো আছে, এটা নিলে একশো তিরিশ, একই একই জিনিস।
হুম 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 হুম
তারপর এখানে আসি টয়লেট ক্লিনার, দাগ চেহারা পরিষ্কার গিয়া হলো মাল কিন্তু হেভি ভালো, এমনি ময়লা যে, এটা ইনটেক কার্টন আছে ছয়টা, হ্যাঁ ইনটেক ছয়টা কার্টন আছে, ঠিক আছে আপু।
হুম। ও, কার্টুনই তো আছে। হুম হুম হুম।
এগুলো মনে হয় ফ্রান্সের, দেখছিলাম কোথায়, এখন দেখাতে পারবো না। ছয়টা আছে, ঠিক আছে আপু। ওগুলো পার পিস পড়বে একশো টাকা করে, এরকম ছয়টা নিলে আর ছাড় আছে, কেউ যদি ছয়টা নেই, ছয়টা মানে চারটা চারটা চব্বিশটা, চব্বিশটা নিলে ছাড় দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম হুম
ডিশ ওয়াশ একশো চল্লিশ টাকা, ঠিক আছে, এখানে আছে বেশি নেই।
হুম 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 হুম
আর এগুলো হচ্ছে টয়লেট আর টাইলস দুটাই পরিষ্কার করতে পারবে, এগুলোর দাম পড়বে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ না একশো টাকা কমাই দিছি, পাঁচটা মাল আছে।
হুম। আচ্ছা।
এটা হচ্ছে অল পারপাস ক্লিনার, এটার দাম পড়বে একশো পঞ্চাশ, অনেক আছে।
হুম হুম।
এটা হচ্ছে ফায়ার, এটা আগুন নিভানোর জন্য, মানে যাদের ঘরের সঙ্গে সঙ্গে আগুন ধরছে ছোটখাটো, এটা মারবেন আগুনটা নিভে যাবে সঙ্গে সঙ্গে, হ্যাঁ আগুন নিভানোর জন্য, মানে ইমার্জেন্সি হিসেবে রাখা রাখতে পারবেন এটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম
এটার দাম পড়বে আপনার দুশো টাকা।
হুম।
এটা অনেকে ঘরে ছোটখাটো আগুন লেগে, হ্যাঁ জি।
খুবই প্রয়োজনীয় জিনিস।
আর গ্লাস ক্লিনার এটাও আছে, এটাও আছে, পার পিস একশো পঞ্চাশ করে পড়বে।
হুম। আচ্ছা।
তারপর এটা হচ্ছে all purpose lemon clean all purpose লেখা আছে, এটা সার্চ দিলে চলে আসবে, কোরিয়ান লেখা তো সার্চ দিলে চলে আসবে।
হুম।
এটার দাম পড়বে দুইশো টাকা করে। মাল দিয়ে এত গ্রান নিলে ব্যবহার করতে পারবে, আপনাকে একটা দিব আমি জান দিয়ে ব্যবহার করি।
তাই। আচ্ছা।
এটা হচ্ছে বিম পাউডার, ক্লোরেক্স লেখা আছে কি, এটাতে আপনার সবকিছু করতে পারবেন, তালা বাসন সবকিছু, আপনার টয়লেট সহ পরিষ্কার করতে পারবেন এই কাজে।
হুম হুম। আচ্ছা, সবই করা যাবে।
হ্যাঁ হ্যাঁ এই কাজে পরিষ্কার হেভি। এটার দাম পড়বে একশো টাকা করে। আর কি পানিলে এটা শুধু কি বাসন বাসনের জন্য এখানে দেওয়া আছে, শুধু বাসনের জন্য, এটার দাম পড়বে আশি টাকা।
হুম।
এগুলো সবগুলো কিন্তু ডেট আছে, দেখাইছি।
সব ডেট আছে।
হ্যাঁ, এই গ্লাস ক্লিনার, এটা হচ্ছে গ্লাস ক্লিনার মানে হ্যাঁ বিমানের, এটা হচ্ছে রাশিয়ান।
হুম হুম
আপনার ডেট আছে চার দুই হাজার পঁচিশ লেখা আছে, চব্বিশ চার দুই হাজার পঁচিশ, ঠিক আছে।
হুম হুম
এগুলোর দাম পড়বে আপনার একশো পঞ্চাশ করে একদম।
আচ্ছা।
আর এগুলো লিটার হচ্ছে এক লিটার পাঁচশো এম এল না, ওইগুলো পাঁচশো এম এল, এগুলো একশো পঞ্চাশ, আর এগুলো একশো পঞ্চাশ, কারণ এটা আমার কিনা কম পড়ছে সেই জন্য কম দিয়ে দিচ্ছি।
হুম, এগুলি ছোট ছোট। আচ্ছা,
চল্লিশ পিস মতো আছে।
এই যে।
তারপর এখানে আসি আপনার ব্লিচ, এটা এটা হচ্ছে আপনার মনে হয় লিথুনিয়ান একটা দেশ আছে, লিথুনিয়ান, লিথুনিয়ান এই দেশ, এখানে লেখা আছে লিথুনিয়ান লেখা একটা আছে এই দেশের।
হুম
এটা হচ্ছে সাদা কাপড় দাগ তোলা, এটার দাম পড়বে একশো টাকা করে।
হুম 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 আচ্ছা।
এটাও ব্লিচ, এটা তো দায়িত্ব ছবি দেওয়া আছে, সমস্যা নেই।
হুম আচ্ছা।
এটার দাম পড়বে একশো টাকা করে, ঠিক আছে আপু।
হুম,
তারপর এখানে এই একটা কি আছে, এটা তো দেখাইছিলাম।
এটা কি জিনিস?
ওই এটা ডাক্তারের আপনার যারা পাটা ইয়া হয়ে যায়, ভেঙে যায়, এটা হাওয়া দিয়ে ফুলে এখানে পায়ের ভিতরে লাগায় আর কি, লাগায় রাখে, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এটা গ্যাস সহ আছে, ঠিক আছে আপু, পাম্পার সহ আছে।
হ্যাঁ হ্যাঁ।
এটার দাম পড়বে মাত্র পাঁচশো টাকা। আর কিছু ওয়ান টাইম রেঙ্গুর আছে বাচ্চাদের, এগুলো পার পিস পড়বে পঞ্চাশ টাকা করে, কমে দিছি রেট, ঠিক আছে।
হুম হুম হুম
আর এখানে কার্পেট শ্যাম্পু আছে, দুইটা আছে, এগুলো পড়বে আপনার পাঁচশো টাকা করে।
হুম হুম
এটা আছে টাইলস, এটা পড়বে পাঁচশো টাকা, ঠিক আছে।
হুম
আর এখানে এগুলো আছে ব্লিচ সাদা কাপড়ের পাঁচ লিটার যারা বড়, এগুলো পড়বে চারশো টাকা করে, ঠিক আছে আপু।
আচ্ছা।
তারপর এখানে আসি, এখানে আপনার এই অ্যালুমিনিয়াম বক্স গুলো দেখাইতে পারবেন, এগুলো পার পিস পড়বে এক হাজার, যে নিবে দেখাই দিব।
হুম হুম হুম
আর এখানে আপনার কিছু এগুলো হচ্ছে ইন্দুরের গাম, দেখেন একদম ইনটেক, ঠিক আছে আপু, দেখাইছি।
হুম
এগুলো পার পিস পড়বে একশো টাকা করে। আর একটা এটা আছে, এটা চালাই দিব, একদম আওয়াজ কিন্তু হেভি, এটার দাম পড়বে তিন হাজার টাকা, যে নিবে আমি চালাই দিব, ঠিক আছে আপু।
হুম
আর এই লাইট দুটো একটু দেখাই দেন,
লাইটের স্ট্যান্ড।
হ্যাঁ লাইট স্ট্যান্ড একটু চালাই দিই।
হুম,
এটা হচ্ছে আবার টাচের, আসতেছে না এই। আর এটা সুইচও আছে এখানে, ঠিক আছে আপু, দুইটা ব্যবহার করতে পারবে,
মানে উপরেও জ্বলবে মাঝখানেও জ্বলবে।
মাঝখানেও জ্বলবে। এটার দাম পড়বে আপনার এক হাজার টাকা, আর এটার দাম পড়বে সাতশো টাকা, ঠিক আছে আপু।
ঠিক আছে।
তারপর কি ল্যাপটপ গুলো একটু দেখাই দিই, এটা কি চালু হয় নাই? চালু দিয়েছিলাম।
এই এটা চালু হয়েছে, ঠিক আছে আপু।
হুম হুম
এটা যে নিবে তাকে আমি প্রপার্টিসটা দেখাই দিব সবকিছু। তারপরে এখানে দেখাই দিই একটু, এটা হচ্ছে আসুসের আপু, ওই র্যামটা এখানে দেওয়া আছে টু জিবি র্যাম, ঠিক আছে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে এটাতে। প্রসেসর কি এখানে সবকিছু দেওয়া আছে, তো এখানে সবকিছু প্রপার্টিসটা দেওয়া আছে।
হুম
টু জিবি র্যাম, পাঁচশো জিবি হার্ড ডিস্ক আছে। এটা হচ্ছে আসুসের, ঠিক আছে আপু।
আচ্ছা।
এটার দাম পড়বে আপনার ছয় হাজার টাকা।
আচ্ছা।
তারপর আরেকটা আছে, এটা হচ্ছে আপনার এইচপি, ঠিক আছে, এটা হচ্ছে মিনি, এইচপি মিনি এখানে লেখা আছে, ঠিক আছে আপু।
হুম হুম
এটাও সেম টু জিবি র্যাম আছে, হার্ড ডিস্ক আছে পাঁচশো, ঠিক আছে। এটার দাম পড়বে সাত হাজার টাকা। আর এইচপি একটা আছে, এটা হচ্ছে কোর I five, ঠিক আছে। এটা এখন ব্যাটারি ব্যাকআপ নাই, যে দিবে আমি ব্যাকআপ দিয়ে দেখাই দিব, ঠিক আছে। এটার দাম পড়বে আপনার বারো হাজার টাকা। এটা চালাই দিব, সম্পূর্ণ চালাই দিব।
ঠিক আছে।
আপনারা যারা এই দোকানে আসতে চান বা এই দোকানের সাথে যোগাযোগ করতে চান, আপনাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।